আমরা এখন অবস্থান করতেছিলাম মূলত ডোমো, মিলানের একটা ঐতিহ্যবাহী জায়গা, খুবই ফেমাস। এটার পিছনের সাইড আপনারা দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের ওখানেও নিয়ে যাব। প্রতিনিয়তই আমি এখন এখানে আমার আসি প্রায়। তো আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি। আগেও আসছিলাম কয়েকবার এই জায়গায়, তো এই ঝর্ণাটা ছিল না, মূলত ছাড়া ছিল না, সবসময় ছাড়ে না। তো আমি এখন ডোমোতে আমরা পরে ঢুকবো। এখন মূলত আমরা যাচ্ছি আইফোনের স্টলে, তাই না? তো দেখি আইফোনের স্টলে খোলা পাই কিনা। সুন্দর একটি জায়গা, আর আজকের আবহাওয়াটাও খুবই সুন্দর। চলুন দেখি আইফোনের স্টলটা। কি সুন্দর একটি বাড়ি। এটার ভিতরে আর্টিফিশিয়াল অবশ্যই, সুন্দর করে সুসজ্জিত করা।
কোন দিকে যাবো ভাই? এটাই অফিস।
কোনটা অফিস?
এটা অফিস নিচে।
হ্যাঁ, এটা হচ্ছে আইফোনের স্টল মূলত।
এটা ঘুরে আসতে পারেন।
চলেন, আমরা আইফোনের স্টলে ঢুকতেছি এখন। এটা কত সুন্দর একটি জায়গা। এখান দিয়ে ঢোকা যায় নাকি?
না, উপর দিয়ে আসা যায় এখান থেকে।
উপর দিয়ে ঢোকা যায়, এদিক দিয়ে ঢোকা যায়। তো এই জায়গাটাও সুন্দর। এই জায়গার সিঁড়িটা ওয়াও জোস। এখান দিয়ে উঠে এখান দিয়ে নামে সিঁড়ির জায়গাটা। আপনি ব্যাগ ধরেন না।
কিলে?
স্যার। আচ্ছা, আইফোনের স্টল ঢোকার চেষ্টা করি দেখি।
আর করিয়েন না।
ধর আসেন। স্টলে ঢুকলাম এখন, দেখি কি কি আসছে। মোবাইল ফোন দেখার চেষ্টা করি, iPhone 15, iPhone 15 Pro।
15, 15 Pro, okay. আইফোনের স্টোর পুরো সিস্টেম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। না, দরকার নেই। আমরা এখন উপরে উঠতেছি, আইফোনের স্টোর ঘুরে বের হওয়ার চেষ্টা করতেছি এখন। সেই একটা স্টোর। ও, এখন আবার বৃষ্টিও আসতেছে। এটা হচ্ছে আপেল স্টোর, হ্যাঁ, মূলত সাইডটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়া ডোমো। আমরা আইফোনের স্টোর থেকে বের হয়ে এখন ডোমোর এই সাইড দিয়ে, পিছের সাইড দিয়ে আমরা যাচ্ছি মূলত। এখন বৃষ্টি আসতেছে, তারপর পর্যটকে প্রতিনিয়ত আসে, এখানে ভিড় জমায়। এটার ভিতরে ঢোকার জন্য টিকিট লাগে, অনেক সাইডে অনেকগুলো টিকিট, তো মিনিমাম মনে হয় 100 থেকে 200 ইউরোর মতো একটা বাজেট থাকা লাগে, এরকম মেবি। একটু লেস হবে, বাট 150 বা 200 ইউরোর ভিতরে হয়ে যাবে। সব ঘুরে বের হতে অনেক সময়ের ব্যাপার, এক এক সাইড এক একটা ডিজাইন ধারা তৈরি করে। তো ইনশাল্লাহ কখনো আপনাদের এটা দেখানোর চেষ্টা করব ইন ফিউচারে। তো আপনাদের হাঁটতে হাঁটতে দেখানোর চেষ্টা করছি সামনের সাইডটা। আর সামনের এই সাইডটা হচ্ছে গিয়ে আপনার ভিত্তোরিয়া ইমোনালে। এটার ভিতরে আমি ঢুকেছি কয়েকবারই, তো চেষ্টা করতেছি এই আর কি। দেখা যাক, এই হচ্ছে বিষয়। এখানে প্রতিনিয়ত পর্যটকরা, এই সাইডের সৌন্দর্যটা, ভিতর সাইড বৃষ্টির কারণে সবাই এই সাইড দিয়ে হাঁটাহাঁটি করতেছে। ওকে। বিষয় চেষ্টা করতেছি। আমি এখন হেঁটে যাওয়ার চেষ্টা করতেছি সাইড দিয়ে, কারণ ওই সাইডে প্রচুর মানুষ। তাই যদিও বৃষ্টি পড়তেছে, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এদিক দিয়ে হেঁটে যাচ্ছি।
এখানে গান করতেছে। আস্তে আস্তে এখানে প্রচুর লোক জামায়াত হবে, বৃষ্টির কারণে হয়তো এখন হইতেছে না যদিও। গান গাচ্ছে, এই গান প্রেক্ষিতে সে যাদের ভালো লাগবে তারা টাকা পে করে থাকে, যে যা পারে। তো এই হচ্ছে বিষয়। আমি আপনাদের একটু পুরোটা সামনের সাইডে যাওয়ার চেষ্টা করতেছি ঘুরে, তো সেটা দেখাবো এখন। মিলানের ঐতিহ্যবাহী বিখ্যাত প্লেস ডোমো। আর এটা হচ্ছে ভিত্তোরিয়া ইমানুয়েলের নিচের সাইড, ডান দিয়ে ভিত্তোরিয়া ইমানুয়েলে ঢোকা যায়। তো ওই দিকটা এখন যাব না, এখান দিয়ে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো সামনে গেলে ঘুরে দেখানো যাবে যদিও। আর সামনে যাওয়ার চেষ্টা করছি, প্রচুর মানুষ। আশেপাশে খাবারের দোকান, রেস্টুরেন্ট। ডান সাইডে ভিক্টোরিয়া ইমানুয়েলের সাইড। এখানে সবসময় প্রতিনিয়ত পুলিশ মনিটরিং করছে। এটা হচ্ছে ভিক্টোরিয়া ইমানুয়েলের সাইড। আর এই সাইড হচ্ছে গিয়ে আমি আপনাদের সামনের সাইডটা দেখানোর চেষ্টা করছি, সেই একটা জায়গা। বৃষ্টির কারণে ওখানে যাচ্ছি না যদিও। তো সামনে যাই, সামনে থেকে দেখানো যায়। বৃষ্টি আসতেছে যদিও, বৃষ্টিকে উপেক্ষা করেও আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে বিষয়। হচ্ছে পিয়াজ্জা, মূলত এটা সামনে খালি জায়গা। তো হচ্ছে বিষয়, একটা স্ট্যাচু আছে সামনে থেকে, এটা এইভাবে যদিও এইভাবে দেখানো যায়। এই হচ্ছে বিষয়। আমি আপনাদের এখন এটাই দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে সব থেকে অনেক ঐতিহ্যবাহী মিলানের একটা প্লেস, টুরিস্ট প্লেস। এই হচ্ছে বিষয়। তো এটা দেখালাম। আমরা প্রথমে গেলাম অ্যাপেল স্টোরে, ওখানে দেখে একটা মার্কেটে ঢুকলাম। তো এখন আমরা মেট্রোতে চলে যাব গন্তব্যে যাওয়ার জন্য।
ডোমো। তো এখান দিয়ে মূলত আমরা মেট্রোতে ঢুকবো। আমরা নিচের থেকে ঢুকে গেলাম। তো এখন মেট্রোতে ঢোকার জন্য সাইনেজ দেখে দেখে যেতে হবে, ডিরেকশন। দেখতে পাচ্ছেন। তো হচ্ছে গিয়ে এখান দিয়ে ঢুকতে হবে কার্ড ইউজ করে। তো আপনাদের দেখানোর এখন চেষ্টা করলাম। তো আমরা এখন ঢুকে যাব। প্রচুর মানুষ। যাই হোক, এতটুকু পর্যন্তই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর মিলানের সবচেয়ে বিখ্যাত প্লেস ডোমো। তো সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।